দূর, কিচ্ছু ভালো লাগছে না। কি এক পড়ালেখা পড়ালেখা, মাস্টারকেও বিদায় করতে পারতেছি না। উমা, বলতে বলতে ফোন এসে গেছে। হ্যালো,
হুম, জান কি আর করছো?
কি আর করব, পড়ালেখার জন্য কিছু ভালো লাগতেছে না, মাস্টারকে বিদায় করতে পারি না।
ও আচ্ছা, ওই মাস্টারকে নিয়ে এখনো ঝামেলা?
হ্যাঁ।
জাস্ট তুমি এক কাজ করো, শুধু দরজাটা ওপেন করে রাখো, আমি কিছুক্ষণের মধ্যে আসছি। তারপর দেখো তোমাকে আমি কি বুদ্ধি দিচ্ছি আর মাস্টারকে কিভাবে তাড়াচ্ছি।
তাই?
হুম,
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ,
ওকে।
এবার কোথায় যাবে মাস্টার? আমাকে পড়াবে তুমি? তোমাকে আমি এমন পড়ানো পড়াবো না যেন তুমি আর কোনো জায়গায় মাস্টারি করতে না পারো। আরে আসো না, দরজা খোলা আছে তো।
হুম হুম, আরে বাহ, মানে যেই ফোন করে বলেছো দরজাটা খোলা রাখবে, এমনি খোলা রেখেছো না?
হুম।
ঠিক এমনি ভাবে মনের দরজাটা খোলা খোলা রাখবে আমার জন্য।
আরে মনের দরজা তো তোমার জন্য সবসময় খোলা আছে, কিন্তু এই মাস্টারের জন্য তো পারতেছি না। সারাদিন শুধু পড়ালেখা পড়ালেখা, এসব করলে কি আর তোমাকে সময় দিতে পারি?
শোন, তুমিও চাচ্ছ এই মাস্টারটাকে বাসা থেকে বের করতে, আমিও চাচ্ছি মাস্টারটাকে তোমার জীবন থেকে একেবারে সরিয়ে দিতে।
হুম।
তাহলে দুয়ে মিলে প্ল্যান করে।
আরে এত কথা বলবো না তো, মাস্টার আসার সময় হয়ে যাবে, যা করার জলদি করে করো।
আরে বাবা, তো অস্থির হচ্ছ কেন? তুমি তো জানো আমার মাথার মধ্যে সারাক্ষণ শয়তানের প্যাঁচগোজ, মানে শয়তানের বুদ্ধি কিলবিল কিলবিল করে। আমি যে প্ল্যান করেছি, তুমি আমার প্ল্যান মোতাবেক কাজ করলে ওই মাস্টারকে বাসা থেকে বের করা এক দূরের ব্যাপার। শোনো, মাস্টার সাহেব আসলে তুমি ছলে বলে কৌশলে, মানে তোমার যতটুকু আকর্ষণ করা দরকার করে তাকে শুধু যা শুইয়ে দিবে। শুইয়ে দেওয়ার পরে আমি ঠাস করে চলে আসবো। আসার পরে বাকিটা পরেই বুঝবে।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
আমি বাইরে আছি, তুমি মাস্টার সাহেব আসলে কিন্তু কাজটা চালিয়ে আবার দেখো মাস্টারের সাথে পিড়িতে রসে গলে পড়ো না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
না না না, তুমি টেনশন করো না, তুমি যাও।
আমি
যা, আরে যাও তো, মাস্টার সাহেব চলে আসবে।
সে করছে না গেটে।
মাস্টার, এবারে দেখি তুমি আমাদের বাড়িতে কিভাবে লজিং থাকো।
আসতে পারি?
হ্যাঁ আসেন।
আজকে যে একদম পড়ালেখার জন্য বসেই আছেন প্রস্তুতি নিয়ে। আসলে পড়ালেখায় মনোযোগ থাকা ভালো। যাই হোক,
স্যার শুধু পড়ালেখা পড়ালেখা করেন, আমার তো পড়ালেখা করতে একদম ইচ্ছা হয় না।
মানে ঠিক মানেটা বুঝতে পারলাম না আমি।
আপনি পড়ালেখা করেন, আপনি মাস্টার সাহেব সব বুঝেন, অথচ এই কথার মানে বুঝেন না।
আসলে দেখো সীমা, আমি মাঝে মাঝে তোমার কথার কোনো কারণ খুঁজে পাই না। যাই হোক,
আপনি ভালো করে আমার চোখের দিকে তাকান তো, তাকালেই বুঝতে পারবেন।
আসলে তোমার চোখের ভাষা বোঝার মতো হয়তো ক্ষমতা আমার নেই।
তবে অঙ্ক বোঝানোর মতো ক্ষমতা আমার আছে।
রাখেন তো, কিসের অঙ্ক?
কি ব্যাপার সীমা, আজকে তুমি পড়বে না
না,
কেন?
কারণ কারণ আমি আমি আপনাকে খুব পছন্দ করি।
দেখো সীমা, আমি তোমাদের বাড়ির একজন লজিং মাস্টার, আর আমি চাই না যে তোমার আবল তাবল কথার কারণে আমার ফিউচার নষ্ট হোক। আমি চাই তুমি পড়ালেখা করো মন দিয়ে।
না, আমি পড়ালেখা করব না। আর যদি আপনি যদি আমার কথায় রাজি না থাকেন তাহলে আমি এখনই বাবা মাকে ডাক দিব, ডাক দিয়ে আমি।
করবে না? না। দেখো সীমা, তোমার বয়স অল্প, কিন্তু তোমার ব্রেনটা যা কাজ করে আমার তা কাজ করে না। তুমি এমন আজগুবি কোনো প্রশ্ন আমাকে করো না প্লিজ, আমি তোমাকে আর পড়াতে পারবো না।
আপনি বসেন তো।
আমার কথাটা বোঝার চেষ্টা করো
না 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 না, আমি কিচ্ছু শুনতে চাই না। দেন এগুলো বলবো।
সীমা, জোর করো না। তোমার কচি বয়স, তোমার মাথায় সমস্যা হয়েছে, এটা বয়সের দোষ। বাট তুমি থাকো, আমি তোমাকে আজকের পর থেকে আর কোনো পড়ালেখা শেখাবো না।
না না, আমি আপনাকে খুব ভালোবাসি।
সীমা, তুমি যেটা বলতো সেটা ঠিক না।
কেন, ভালোবাসা কি পাপ?
ভালোবাসা কোনো পাপ না, কিন্তু আমি সামান্য একজন লজিং মাস্টার, কিন্তু লজিং মাস্টারের সাথে তোমার না। আজকে যদি আমি তোমার সাথে কোনো কিছু কোনো একটা ভুল করে বসি, যত লজিং মাস্টার আছে সবাই না।
শুনেন, আপনি তো পাগলামি করবেন না, আমি আপনাকে ভালোবাসি। আর আপনি যদি এখন আমার সত্যে রাজি না থাকেন তাহলে আমি আমার আব্বু আম্মুকে ডাক দিব, ডাক দিয়ে সত্য মিথ্যা যা আছে সব বলে দিব আমি।
দেখেন, আমি আজকে পাঁচটা বছর ধরে মানুষের বাসায়,
ওই তো, যদি মান সম্মানের ভয় থাকে তাহলে আমার সাথে রাজি হতে হবে।
আমি রাজি, তবে আমার মানে যদি আপনি চুনকালি মেখেন না, আমি আপনার প্রেমের প্রস্তাবে রাজি।
তো সবই যেহেতু বুঝো, আমার মনের ভাষা বুঝো না, আসো, ভয় পাওয়ার কিছু নেই, কেউ আসবে না এখানে।
কথা শোনো সীমা, আমার কথা শোনো।
আরে আসো না
ও কি শুনবে কথা? কথা শুনবা? ওঠ ওঠ। ছি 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 ছি, কি করতেছিলি? হ্যাঁ, তুই না বড় মাস্টার? হ্যাঁ, মাস্টারের দায়িত্ব কি? খাতা কলমের মধ্যে খসখস খসখস করে পড়া শেখানো, আর তুই নোংরামো করছিস? হ্যাঁ,
আসলে বিষয়টা আমি যে কিভাবে বলি, আপনার দেখার কথা ভুল হচ্ছে।
দেখার ভুল হচ্ছে। যদি তুই শুধু মাস্টার না হতি না, একটা থাপ্পড় মেরে তো সবগুলো দাঁত ফেলে দিতাম। শয়তান, যাবি যা, আর কখনো বাসায় পড়াতে আসবে, যাবি যা।
আমি যাচ্ছি সাহেব, কিন্তু সীমা আমার সাথে যে কাজটা করলে কাজটা ঠিক করলে না। আমাকে এই অপবাদ দিয়ে বের না করলো বাদে কেন?
দোষ করে আবার অপবাদ অন্য জায়গায় চাপানো হচ্ছে না। শোন, যদি এই ঘটনার কথা কাউকে বলিস না, তাহলে তোর মাস্টারি চাকরি হয়ে যাবে, সমাজে তোর মুখে চুনকালি পড়বে। যা, বেরিয়ে যা, যা।
স্যার।
দেখছো?
তোমার মাথায় এত বুদ্ধি,
হুম, বলেছিলাম না যে আমি এমন শয়তানি চাল চালবো যে চালে মাস্টার চলে যেতে বাধ্য হবে। এখন দেখলে কিভাবে মাথাটা নিচু করে কচকচ কচ করে বেরিয়ে গেল। হ্যাঁ
ভালোই তো বুদ্ধি করেছো, সাপ মূল্য লাঠি বাঁধন।
হ্যাঁ, ভালো বুদ্ধি করেছি। আর একটা হলো তো মাস্টারকে একটু যেভাবে জড়িয়ে নিয়ে শুয়েছিলে, আমার তো মাথা গরম হয়ে গেছিল। হুম,
আরে না, তুমি তো বলে গেছো আমাকে।
এবার মাস্টারটাকে কিভাবে বিদায় করলাম। হুম, মাস্টার চলে গেছে একা, পুরো বাড়িটা ফাঁকা, তুমি আমি ওই একা। এবার ভালোবাসা দিবে দেখা।
তাই।
চলো এবার শুয়ে পড়ি, কাজ হবে ঝাঁকা নাকা।